নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কুমড়ো। কুমড়ো আমরা কুমড়োটা কেটে নিয়েছি, সরু সরু করে ফালি করে নিয়েছি।
সর্ষে আর লঙ্কা দিয়ে
কড়াইতে সরষে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি।
কাঁচা লঙ্কা
আমরা এই সরু সরু করে ফালি করা কুমড়োগুলোকে ভেজে নেব।
ভাজা করব,
এই সরষে লঙ্কা দিয়ে ভাজা হবে কুমড়োটা।
নুন দেবো।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
গ্যাসটা এখনও চলছে বলো,
সরষে আর লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়ো ভাজা। এবার আমরা একটু ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হবে।
বলছি গ্যাসটা এখনও চলছে। ভাজা হবে,
বলো,
আস্তে আস্তে ভাজা হবে, নরম হবে। আর নেড়ে দেবো, আবার ঢেকে দেবো, একটু মিষ্টিও দেবো
একটু
স্বাদ মতো।
স্বাদ মতো মিষ্টি ব্যবহার করলাম, চিনি দিয়ে দিলাম।
আবার নেড়ে দেবো, নরম হয়ে এসছে। আর একটু হবে, তারপর নামিয়ে দেবো।
কুমড়ো ভাজা করতে বেশিক্ষণ লাগে না, একটু ঢেকে ঢেকে ভাজলে তাড়াতাড়ি হয়ে যায়।
কমেন্ট করবে।
হুম,
হ্যাঁ,
কুমড়োটা সেদ্ধ হয়ে এসেছে, আর বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না,
হয়ে গেছে ভাজা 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 হয়ে গেছে, আবার নাড়া করা দরকার
তাহলে একদম
হয়ে
নরম হয়ে যাবে। আমরা নামিয়ে ফেলবো থালায়। সরষে কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো সরু সরু করে ভাজা। আপনাদের যদি এই কুমড়ো ভাজার রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা কুমড়ো ভাজার রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। তবে কুমড়োটা একটু ভালো দেখে কিনবেন। আপনাদের এই কুমড়ো ভাজা কীরকম হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো হলে পরে লাইক করবেন
কমেন্ট করে।
আর শেয়ার করে দেবেন। আর Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত।
আজকের মতো টাটা, বাই বাই। আর একটা রেসিপি দেখাবো।
দ্বিতীয় আর একটা ভিডিও রেসিপি নিয়ে আসবো, সেটা হলো পাবদা মাছ পোস্ত দিয়ে ভাপা। এটা আমরা দ্বিতীয় রেসিপি দেখাবো।